দশটা বাজে, এখনো ঘুমায় রয়েছে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠো।
এরকম করো কেন চম্পা, একটু ঘুমাইতে দাও।
ভালো হয়েছে তুমি ঘুমাও, এখনই ছেলেটা রাখো, আমি এখন বাজারে যাই।
কি বলো চম্পা, আমি থাকতে তুমি বাজারে যাইবা?
ভালো দেখে মাংস লই এসো কিন্তু।
চম্পার টাকা ফাঁকি দিয়ে চুলটারে কিনলাম, বন্ধুর কাছে যাই একসাথে খাইবানে। বন্ধু এই দেখ বন্ধু, তোর জন্য বাজার থেকে চুলু নিয়ে আইছি। ঠিক আছে বন্ধু, কিন্তু তুই টাকা পাইলি কোথায়? বন্ধু চম্পা বাজার করতে দিছিল, সে টাকাতে নিয়ে আইছি। খুব ভালো করছিস, কিন্তু চম্পারে বাসায় গিয়ে কি বলবি? বন্ধু দেখ এটা করিস না। আরে তুই চিন্তা করিস কেন, তুই মন ভরে চুল্লু খা। চম্পা
কি হয়েছে, ডাকতেছো কেন?
তুমি আমার একশো টাকা দিয়ে মাংস আনতে বলছিলে না, দেখো কত বড় একটি মাংস নিয়ে আইছি।
আনছো ভালো করছো, কিন্তু তুমি এত টাকা পাইলা কই?
ওইটা নিয়ে তোমার চিন্তা করতে হইব না, তুমি এখন রান্না কইরা দাও। চম্পাই মাংসটা রান্না করতে করতে তুমি তোমার সুন্দর হাতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও
আজ কেমন ভাবে রান্না করে দেবো রাজু পুরো অবাক হয়ে যাবে।
এবং তোমার নাম কি সেটা কমেন্টে জানিয়ে দাও।
এই তো আমার রান্না প্রায় শেষ।
আরে খুব গরম দাদি, এটা খাইয়ে দেখো তো কেমন হয়েছে। কেমন হয়েছে?
আরে খুবই মজা হয়েছে, আসলেই খুবই মজা হয়েছে। তোমার নাতি নিজে একটা ভালো কাজ করছে। আরে তুমি এগুলা না কোথায় যাইতেছো?
বন্ধুর বাসায় যাইতেছি, বন্ধুরাও কিছু দিয়ে আসি। আরে বন্ধু সেরকম হয়েছে তো একেবারে অসাধারণ। তোরা বন্ধু না, বন্ধু নামের কলঙ্ক। আরে বন্ধু সমস্যা নাই, চুল্লু খার সবকিছু ভুললা যা, নে বন্ধু খা। তোমরা এরকম আরো ফানি ভিডিও দেখার জন্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটা কমেন্টে জানিয়ে দাও।